kobita প্রতিফলন কবি - সুজিত রায়। তুমি হাসলে আমার ভারতের জটিল সংবিধান মুখস্থ হয়ে যায় অনায়াসেই। তুমি হাসলে চৌবাচ্চার অঙ্ক থেকে শুরু করে ইন্টিগ্রেশনের মতো কঠিন অঙ্কগুলো সহজেই একেবারে উত্তর মিলে যায়। তুমি হাসলে ভারতের ভূপ্রকৃতি, ইউরোপের ইতিহাস তটস্থ হয়ে আসে। ফুটপাতে পড়ে থাকা ছেলেরা পেট ভর্তি খাবার পায়, পড়াশোনা করতে হাতে কলম তোলে। বেশ্যারা নতুন করে সংসার বানায়, বেকাররা চাকরি পায়, সাধারণ মানুষ বিপ্লবের পথে হাঁটে, বাবারা একবেলা বিশ্রাম পায়, সকল মায়েরা পায় বাড়িতে নিজের সম্মান। শুধু তুমি হাসলেই।